স্ত্রীকে না জানিয়ে বিয়ে করেছেন, ভাবছেন এর ফল কি? অনেকেই মনে করেন বিয়ে তো হয়েই গেছে, আইনে কিছুই হবে না। এটা ভুল ধারণা। মুসলিম পারিবারিক আইন অনুযায়ী সালিশ পরিষদের অনুমতি ছাড়া বিয়ে করলে 1 বছরের জেল, 10,000 টাকা জরিমানা অথবা উভয় দণ্ড হতে পারে। শুধু তাই নয়, স্ত্রীকে তাৎক্ষণিক তার বকেয়া দেনমোহরের পুরো টাকা পরিশোধ করতে হবে। তাই সিদ্ধান্ত নেওয়ার আগেই আইন জানুন। আরও জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। স্ত্রীকে না জানিয়ে বিয়ে করেছেন, ভাবছেন এর ফল কি? অনেকেই মনে করেন বিয়ে তো হয়েই গেছে, আইনে কিছুই হবে না। এটা ভুল ধারণা। মুসলিম পারিবারিক আইন অনুযায়ী সালিশ পরিষদের অনুমতি ছাড়া বিয়ে করলে 1 বছরের জেল, 10,000 টাকা জরিমানা অথবা উভয় দণ্ড হতে পারে। শুধু তাই নয়, স্ত্রীকে তাৎক্ষণিক তার বকেয়া দেনমোহরের পুরো টাকা পরিশোধ করতে হবে। তাই সিদ্ধান্ত নেওয়ার আগেই আইন জানুন। আরও জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। স্ত্রীকে না জানিয়ে বিয়ে করেছেন, ভাবছেন এর ফল কি? অনেকেই মনে করেন বিয়ে তো হয়েই গেছে, আইনে কিছুই হবে না। এটা ভুল ধারণা। মুসলিম পারিবারিক আইন অনুযায়ী সালিশ পরিষদের অনুমতি ছাড়া বিয়ে করলে 1 বছরের জেল, 10